সত্যক সারণি বা ট্রুথ টেবিল নির্ণয় করার জন্য আমাদের বোর্ডে একটি ফাংশন দেওয়া আছে। আজকে আমরা এই ফাংশনটিকে সত্যক সারণীতে রূপান্তর করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাংশনটিতে এ এবং বি এই দুইটি ভেরিয়েবল ব্যবহার করা হয়েছে, সুতরাং আমরা এ এবং বি ভেরিয়েবল লিখে নিব। যেহেতু এর সাথে বি বার গুণ আছে, অর্থাৎ আমাকে এই সত্যক সারণি তৈরি করতে গেলে বি বার নিতে হবে, এই জন্য আমরা একটা বি বার নিয়ে নিলাম। এখন আমরা ফাংশনের এই অংশটুকু অর্থাৎ এ বি বারটি তৈরি করে নিব। এরপর এ বি বারের সাথে গুণ করার জন্য এ প্লাস বি তৈরি করতে হবে, আমরা সেটাও তৈরি করে নিব। এখন আমরা ফাংশনটি লিখে নিব, A B bar into A plus B. এখন আমরা একটি সারণী তৈরি করে নিব। এখানে যেহেতু ভেরিয়েবল হিসাবে এ এবং বি ব্যবহার করা হয়েছে, সুতরাং ইনপুট কম্বিনেশন হবে চারটা। পূর্বের গেটের ক্লাসগুলোতে আমরা ইনপুট কম্বিনেশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। এখন আমরা চারটি ইনপুট কম্বিনেশন কিভাবে তৈরি করতে হয় সেগুলো দেখে নিব। যেহেতু আমাদের শেষ ভেরিয়েবলটি বি, আমরা এখান থেকে এক ঘর পর পর শূন্য এক শূন্য এক এভাবে পূরণ করে নিব। এরপর হচ্ছে তার দ্বিগুণ অর্থাৎ দুটি শূন্য এবং দুইটি এক দিয়ে পূরণ করে নিব। এখন আমরা বি বার নির্ণয় করব। বি বার নির্ণয় করার জন্য বিতে যা আছে তার বিপরীত লিখতে হবে। বিতে যদি জিরো থাকে আমরা বি বারে লিখবো ওয়ান, বিতে ওয়ান থাকলে বি বারে জিরো, জিরো থাকলে ওয়ান এবং ওয়ান থাকলে জিরো লিখবো। এখন আমরা নির্ণয় করব এ বি বার, অর্থাৎ এ এবং বি বারকে গুণ করব। এতে যদি জিরো থাকে এবং বি বারে ওয়ান থাকে, গুণ করলে আমরা আউটপুটে পাবো জিরো। এখানে zero into zero equal to আবারও জিরো, ওয়ান ইন্টু ওয়ান সমান সমান one, one into zero equal to zero. আমরা জানি গুণের নিয়মে যদি যে কোনো একটি ইনপুট জিরো হয়ে যায় তাহলে আমরা আউটপুটে জিরো পাই। যখন দুইটাই ওয়ান হয় তখনই শুধুমাত্র আমরা আউটপুটে ওয়ান পাই। এখন আমরা এ এবং বি যোগ করব। যোগের ক্ষেত্রে শূন্য প্লাস শূন্য ইকুয়াল টু শূন্য, শূন্য প্লাস এক ইকুয়াল টু এক, এক প্লাস শূন্য ইকুয়াল টু এক এবং এক প্লাস এক ইকুয়াল টু এক। অর্থাৎ যোগের ক্ষেত্রে যে কোনো একটি ইনপুট ওয়ান হলে আমরা আউটপুটে ওয়ান পাই। এখন আমরা ফাংশনটি নির্ণয় করব। ফাংশনটি নির্ণয় করার জন্য আমরা এ বি বার এবং এ প্লাস বি কে গুণ করব। তো শূন্য ইন্টু শূন্য ইকুয়াল টু শূন্য, শূন্য ইন্টু এক ইকুয়াল টু শূন্য, এক ইন্টু এক ইকুয়াল টু এক, এক ইন্টু শূন্য ইকুয়াল টু আবারও শূন্য। তো এভাবে আমরা ফাংশনটির মান নির্ণয় করলাম। এখানে আমাদের ফাংশনের নির্ণয় মান হচ্ছে জিরো জিরো ওয়ান জিরো। আশা করি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন।